এত শীতের ভিতরে যদি মাছ না হয়, কই মাছ কই? ও ফাইন কোরাল। এই হচ্ছে আইর মাছ, দেখেন এই যে আইর মাছ, বেশ ভালো সাইজের কোরাল।
মাছ আছে কিন্তু তোর মধ্যে।
আবার কোরাল মাছ পাওয়া গেল। এই যে আজকে সব ভেটকি কোরাল, ভেটকি কোরাল।
কোরাল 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 কাপে শীতে
শীতে কাঁপে, আবু সালে কাঁপতে আছে, পুরো দাঁতে দাঁতে কাপড় গেছে। হাইটের কাপ। এই যে বড় মাছ না, বোয়াল মাছ আছে। ও বোয়াল, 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 সেই বোয়াল, কাঙ্ক্ষিত বোয়াল। এই যে কোরাল, লঙ্গিতে বেচাইছে, লঙ্গিতে।
মাছ ধরিও লাগবে সব।
জাইলের ভিতরে আমরা কি কি মাছ পাইলাম? আইর মাছ, নদীর আইর, কোরাল মাছ, ভেটকি। কোরাল এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। বোয়াল মাছের সাইজটা ছোট,
এরপরও খারাপ না একদম।
তারপর কোরাল, এই যে কোরাল একদম জ্যান্ত। জোয়ারভাটার খালে এই কনকনে শীতের ভিতরে দেখেন তারা কিন্তু বসে নাই, তারা মাছ ধরার জন্য আসছে। এবং কেন আসছে এই মাছ ধরার জন্য? তারা কিন্তু এই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তারা কিন্তু এই জালের ভিতরে যে মাছ পাবে তা কিন্তু তারা বাজারে বিক্রি করবে। এই তিনজন দেখেন, ওই একজন, ওই একজন, এই একজন, এরা মূলত প্রতিনিয়ত এই খালে মাছ ধরে, নদীতে মাছ ধরে, খালে মাছ ধরে, বিলে মাছ ধরে। জাইল উঠাইতে উঠাইতে দেখেন কি অবস্থা, এরা কিন্তু শীতে কাঁপতে আছে ঠক ঠক করে। আজকের যদি মাছ না পাওয়া যায় তাহলে তাদের চেষ্টা আজকের বৃথা, কারণ প্রচুর পরিমাণে পানি ঠান্ডা। এরা তিনজনে আজকের জাইলের ভিতরে নামছে, মানুষ কম। রাব্বি, শীত কেমন? এদিকে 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 যাই, শীত কেমন?
প্রচুর ঠান্ডা,
ঠান্ডা, পানি খুব ঠান্ডা, প্রচুর পরিশ্রম করে। আমরা কিন্তু এই ঠান্ডার ভিতরে খালের ভিতরে কেউ নামতেছি না, কিন্তু তারা কিন্তু বসে নাই। বোয়াল মাছের কেজি চলে কত আবু চলে? আটশো কি বড়টা? বোয়াল মাছের কেজি আটশো টাকা চলে বড়টা। আর গলদা চিংড়ি? গলদা এক হাজার। ওই লাভ দেছে, লাভ দেছে, লাভ দেছে, লাভ দেছে মাছে, লাভ দেছে। তার মানে মাছ আছে, লাভ দেছে, লাভ দেছে মাছে। মাছ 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 আর একটা পড়ছে, কোরাল মাছ, কোরাল মাছ। আমি একটু জুম করি, ধরা পড়ছে কোরাল মাছ।
হ্যাঁ, ধরা হয়ে গেছে।
এই যে দেখেন কোরাল, কোরাল,
কোরাল কোরাল হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ।
কোরাল মাছ। এত শীতের ভিতরে যদি মাছ না হয়, কই মাছ কই? ও ফাইন কোরাল, নদীর কোরাল, নদীর কোরাল, সুন্দর। শুরুতেই আমরা একটা কোরাল মাছ পাইলাম। হ্যাঁ রিফাত, কই কোরাল মাছ কই? এই যে শুরুতে বোয়াল মাছ বের হয়ে গেছে, আর এই হলো কোরাল মাছ। হ্যাঁ ঢুকাও, ব্যাগে ঢুকাও। ঠান্ডা পানি, তার ভিতরে কিন্তু কি পরিমাণে ডুব দিতে আছে দেখেন শুরু থেকে। এই জাল পাতা, এই যে এই যে এই যে এই যে এই জায়গায় মাছ, এই জায়গায়, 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 এই জায়গায় মাছ, এই জায়গায় চালু চালু। আবু চলে এই পাশে মাছ লাভ দিছে টোনে, ভাঙ্গি রয় নাই তো আবু চলে, ভাঙছে না তো?
না না ভাঙ্গিরা না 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 না।
যাক সমস্যা হইবে না। আইর মাছ দেখেন, আইর মাছের গাটা কিন্তু হাতের ভিতরে ঢুকে গেছিল। এই কই রাখ, এই কই, এই ওই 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 এই হচ্ছে আইর মাছ দেখেন, এই যে আইর মাছ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যাবা, ধরা ধরা পড়ছে, ফাইন ফাইন, লই এসো লই এসো।
যাবা যাবা হ্যাঁ
যাবা মাছ সাইজে বেশ ভালো, বড় সাইজে, বেশ বড় সাইজের যাবা মাছ।
মাছ আছে কিন্তু
ওই আরো একটা আছে, আরো একটা আছে ওই জায়গায়, আরো একটা আছে ওই জায়গায়।
ওই পাশে ওখানে আর একটা
কোরাল, কোরাল বেশ ভালো সাইজের কোরাল।
রাকিব দিও নামে দিকে পারলে
এই যে দেখেন, হ্যাঁ ওই দিকে একটু বেশি।
মাছ আছে কিন্তু তোর মধ্যে।
আবারও কোরাল মাছ পাওয়া গেল,
কই এই নিতেন জাল লইয়া আর লাগবে না, পাশে চলে যায় না কি
কোরাল মাছ। ওকে, কি ওটা?
কোরাল
কোরাল সাইজে ছোট, কিন্তু কোরাল মাছের সংখ্যা বেশি পাওয়া লাগে। বোয়াল মাছ কিন্তু ওরতে আছে কোরাল মাছ সব ভেটকি। এই যে দেখেন কাঁপতে আছে, এই যে এই যে কাঁপতে আছে, বোয়াল মাছ আছে, এই যে হাইডের কাপড় আছে শরীরে।
এই বল আছে বড় ছোট ওই যে ওই কোরাল, ওই কোরাল তোর ভিডিও লুবি, ধর তোর ভিডিও লুবি, ধর
এই যে ওই যে কোরাল, কর কোরাল কোরাল
ঠান্ডা কামে ওই
ধর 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 ধর।
কামবে আর আর বাল উপর গায়ে
ধরিলা ধরিলা মাছটা ধরিলা মাছটা ধরিলা, কোরাল মাছ।
দেখছেন ধরছেন সারমু
আবারও
আর একটু ছড়ি দেন,
পিডিএ ঢাই ধর জালের লগি ইয়াহু
সামনে সামনে আছে এদিকে,
কি এই একটা
কই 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 ছবি তুলমু তো।
ছবি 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 ফটো
এই যে এই
ডুবতেছে, আরো আছে আরো আছে। এই ডুব দে, ডুবো না, একটা শীত করে খেলে
ক্যামেরা দি ক্যামেরা দি
এই যে কোরাল মাছ দেখেন, আজকে সব ভেটকি কোরাল,
ডুবতে
জালটাই থাকে ক্যামেরার মাঝে রাখ। ওই কই রাখবি খুঁড়া ঠিক আছে।
ফ্রেমের মাঝে রাখবেন মানুষ পাক্কা মারলি
এই নে বস্তা লইয়ে। এ ভাইয়া আফজল ভাই আমি লম থাকবেন ওই খুঁড়া
সব ভেটকি কোরাল। আবু সলে কাঁপতে আছে,
অতিরিক্ত।
পুরো দাঁতে দাঁতে কাপড় গেছে,
ডুব কয়টা দিছি লাগে হিসেব আছে কাকু বলের লড়াই খুঁড়ো দেখছি রাহেন ধরিয়ে বেলা জলদি খেলায় এত কষ্টের পর।
হাইটের কাপ। এই যে বড় মাছ না মানুষ, বোয়াল মাছ আছে। দেই আবু সলে দেখ, ও বোয়াল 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 বোয়াল, সেই বোয়াল, কাঙ্ক্ষিত বোয়াল।
হুম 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 এই যে বোয়াল, এই বোয়াল, এই বোয়াল।
এই যে বোয়াল,
সামনে হারান কই কি আরে পাশে দেন আমি
এখানে এখানে আর একটা জান কি, এখানে একটা জান কি আছে আছে একটা আছে জান কি
এই এই পাশে বলে মাছ আছে, এই পাশে আছে।
আরে পাশে দেন আমি শুরু করেন
নাইসেল আইলি কিছু। এই যে
কি জানি একটু মাছ আসবে ছোট বেশি বড় না।
এই এই মাছ এই জায়গায়, মাছ এই জায়গায়, মাছ এই জায়গায়।
জালটা লই আস্তে আস্তে আটকাই আইস কইছি না এখানে একটা মাছ ঠেকছি
এই ওই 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 আবু ওই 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 তোর সামনে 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 সামনে
আটকাই আইস। জালটা দিবাল হরি হরি
কই পাইছেন
সামনে
না, জাল আটকাই আইস কইছি
সামনে।
সেই নেই কিন্তু
এর তো দুইবার দেখছি মাছটা।
কিন্তু মাছটা ধরা
এই এই যে বোয়াল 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 বোয়াল, এটাও বোয়াল, এটাও বোয়াল, হ্যাঁ এটাও বোয়াল,
জাল আটকাই আইস বাল হরিয়া।
এটাও
দাঁড়া আমি ধরেন আর আটকাবো কি
পারছেন পারছেন কাকু?
এ হান পর্যন্ত এক এক কারণ
না মই ধরছি একটা কোরাল লুচি।
বোয়াল বোয়াল দেখছি একটা, বোয়াল রয়ে গেছে।
বোয়ালটা রয়ে গেছে, বোয়ালটা
এ কোরাল কোরাল, আবার কোরাল, আবার কোরাল, কোরাল কোরাল,
মই যাই হতেছি রা
জাল লাগা একটু আতান দিতে
এই যে কোরাল,
তুই তো একদম ভালো
লঙ্গিতে পেঁচাইছে, লঙ্গিতে।
হ্যাঁ মাছ আর একটু আছে কিন্তু মাছ ধরিও না লাগবে সব।
হুম,
আরে আতান দিতে আনতে একটু জাল আতান দে ঢোকার তো কথা।
কোরাল মাছ, ভেটকি, ভেটকি কোরাল,
কোরাল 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 কাপে শীতে
শীতে কাঁপে।
সব থেকে সুস্বাদু মাছ আইড় মাছ,
কি হরেন কাঁচাল অত দূর যাই হয় না।
এই তো খাইটা কাঁচাই দিতে
বর্তমানে খুবই চড়া দাম, ষোলোশো টাকা কেজি। তবে আমাদের এদিকে দাম কম, খুবই দাম কম।
জালে আইবে না, জালে জালে টান,
সাদা আইড়, নদীর আইড়, সুস্বাদু মাছ।
জালে টান দেখ, জালের লগে তো
জালের পাশে ওরে হাত দিছি পর মানে ও ঠেলা দিছে, মুই ওরে ধরছি, যে ও করে যাচ্ছে ও বললাম। আমি বুঝলাম মনে হয় বল মাছ
হ্যাঁ, পরে কি হাতে গাচ্ছে
আটকে গেছে, ও খেস করে
আইড় মাছ। জাইলের মাছ আজকের মতো ধরা এখানেই শেষ। জাইলের ভিতরে মাছ এখনো দুই একটা আছে, কিন্তু ধরা সম্ভব না, পানি প্রচুর পরিমাণে ঠান্ডা, সবাই শীতে একদম অবস্থা খারাপ, শীতে যে কাঁপতে আছে। এই যে দেখেন কি পরিমাণে শরীরের ভিতরে কাঁপতেছে ঠান্ডায়। এখন আর মাছ থাকলেও আর ধরা সম্ভব হবে না। জাইলের ভিতরে আমরা কি কি মাছ পাইলাম? আইর মাছ, নদীর আইর, এটা দামি মাছ, কোরাল মাছ, ভেটকি, ভেটকি কোরাল। কোরাল এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। এরপরে যে মাছটা উঠাইতেছে এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছের সাইজটা ছোট।
এরপরও খারাপ না একদম।
তারপরে কোরাল, কোরাল, এই যে কোরাল, একদম জ্যান্ত নদীর কোরাল। এই যে কোরাল মাছ, নদীর কোরাল,
কোরাল আবার
হ্যাঁ কোরাল।
মাটি মেম ধরে না, বন্ডা খুলবো। আমার কুট্টুটা উড়াইছে, এরপর বাড্ডা
পাতারি মাছ বা কোরাল মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, আজকের এই তিন ধরনের মাছই পাওয়া গেছে। সবগুলো নদীর মাছ, সুস্বাদু মাছ। অনেক বড় খাল আমাদের, এই যে দেখেন খালের এই যে ঝাউ এইমাত্র ভাঙা শেষ হলো, ঝাউতে মাছ ধরা শেষ হলো।
জাগাই দেখতে।
এই যে অনেক বড় খাল, বিস্তীর্ণ খাল, নদীর সাথে সংযুক্ত এই খাল। সেই খালে আমরা এই মাছগুলো পেলাম আজকের। আরেকবার দেখাই আপনাদের।
এই যে কোরালের না
এটি কি ছাড়ি দেওয়া যায়? যেটা আছে এই মাছটা ছোট, এটা আমরা বাড়ির পুকুরে নিয়ে ছেড়ে দেবো, এখনো জীবিত আছে। চিন্তা করতেছি দেখি বাড়িতে নিয়ে ওরা ছেড়ে দেওয়া যায় কিনা। যাইবে?
আছে, এখনো জীবিত আছে, তবে না।
না, যাবে যাবে, আস্তে আস্তে যাইবে, ঠিক হইতেছে। সাঁতার কাটতেছে, এই যে ওই যে সাঁতার কাটতেছে। তো একে অক্সিজেন দিয়ে আমরা ছেড়ে দিতেছি, আমাদের এই যে এখন বাড়ির পুকুরে যাবে।